বাবা গাড়িটা একটু পরিষ্কার করে দিই রঞ্জিত তার গাড়িতে পেট্রোল ভরাতে থামতেই একজন বৃদ্ধ দ্রুত গাড়ির কাছে এসে বললেন এই কথাটি না কাকু আমি একটু তারায় আছি রঞ্জিত সৌজন্য বজায় রেখে বলল কিন্তু সেই বৃদ্ধ থামলেন না কাকুতি ভরা চোখে বললেন বাবা দশ মিনিটও লাগবে না একটু দাঁড়াও আজ সকাল থেকে কিচ্ছু খাইনি দশ বিশ টাকা দিও। শুধু কুই বৃদ্ধের মুখের কথা আর অবস্থা দেখে রঞ্জিতের মন কেমন করে উঠল কাকু আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি আপনি কিছু খেয়ে নিন বলেই সে তার পকেট থেকে মানি ব্যাগ বের করলো কিন্তু বৃদ্ধ তখনই মাথা নেড়ে বললেন বাবা আমি ভিক্ষা নিই না কাকু এটা ভিক্ষা নয় আমি আপনাকে সম্মান করি আপনি আমার বাবার মতো আপনি কিছু খাননি শুনে আমি নিজে থেকেই দিচ্ছি না বাবা তুমি যাও আমি অপেক্ষা করব। তুমি না হলেও কেউ একজন তো আমার পরিশ্রমের মূল্য দেবে এই বলে সেই বৃদ্ধ আবার পেছনে ফিরে গেলেন বৃদ্ধের আত্মসম্মান আর দৃঢ়তা দেখে রঞ্জিত হতবাক সে আর থাকতে পারলো না গাড়ি থেকে নেমে বৃদ্ধের পেছনে গেল কাকু একটু কথা বলতে পারি বলো বাবা আপনি কোথায় থাকেন এই এখানেই মানে এই পেট্রোল পাম্পেই হ্যাঁ বাবা এটাই আমার ঠিকানা আপনার নিজের তো কোনো বাড়ি ছিল নিশ্চয় ছিল বাবা কিন্তু আর নেই মানে ছেলেদের পড়াশোনা করিয়ে মানুষ করতে গিয়ে বাড়িটা বিক্রি করে দিলাম তারপর ভাড়ার ঘরে থাকতাম আপনার ছেলেরা এখন কোথায় থাকে একজন বিদেশে একজন এই শহরেই তাহলে ওদের সঙ্গে থাকেন না কেন তাদের বাড়িতে আমার থাকার জায়গা নেই বাবা কিন্তু কাকু আপনার ছেলেরা তো ভালো উপার্জন করে শুনে মনে হচ্ছে হ্যাঁ বাবা একজন ইঞ্জিনিয়ার আর একজন ডাক্তার শহরের ছেলেটা ষাট হাজার টাকায় ভাড়া নেওয়া বাংলোয় থাকে পঁচিশ থেকে তিরিশ লাখের গাড়িতে চড়ে কিন্তু আমার জন্য তার কাছে কিছুই নেই এই বলে বৃদ্ধের চোখ ভিজে উঠলো কাকু আপনি তো চাইলেই ওদের বিরুদ্ধে কোর্টে গিয়ে ভরণপোষণের মামলা করতে পারেন বৃদ্ধ হিসেবে বললেন বাবা ওদের শিক্ষা ও মানুষ করার জন্য আমি যা কিছু করেছি সেটা নিজের ইচ্ছায় করেছি আজ আমি কোর্টে গিয়ে ওসব ফেরত পেলেও করব কি তবুও কাকু কিছু তো আপনার প্রাপ্য বাবা দুটো রুটি আমি আজও নিজের পরিশ্রমে জোগাড় করতে পারি কিন্তু আদালত কখনো সন্তানের স্নেহ বা পিতামাতার প্রতি সম্মান দিতে পারে না সেটা আমি জানি বৃদ্ধের কথায় রঞ্জিত নিশ্চুপ হয়ে গেল কি বলবে বুঝে উঠতে পারছিল না তবুও প্রসঙ্গ ঘুরিয়ে রঞ্জিত বললো কাকু আমি এখন দাঁড়িয়েই আছি তাহলে আমার গাড়িটা পরিষ্কার করে দিন বৃদ্ধ সঙ্গে সঙ্গে হাতের গামছা দিয়ে গাড়ির ধুলো মুছে দিতে লাগলেন কিন্তু তার জীবনে জমে থাকা ধুলো পরিষ্কার করতে না পেরে রঞ্জিত ভেতরে ভেতরে কাঁপছিল সে ভাবছিল একজন দরিদ্র বাবা নিজের সন্তানকে মানুষ করতে সব দিয়ে দেয় কিন্তু সেই সন্তানগুলো পরিণত হয়ে বৃদ্ধ বাবা মায়ের দায়িত্ব নিতে না এই ভাবনার মধ্যে রঞ্জিত এক প্রস্তাব কাকু আমার গাড়ির আছে আপনি চাইলে সেখানে গিয়ে গাড়ি পরিষ্কারের কাজ করতে পারেন বৃদ্ধ থেমে গেলেন এক ছলক তাকিয়ে মৃদু হেসে বললেন বাবা তুমি অনেক ভালো কিন্তু আমার কারো দয়ার দরকার নেই রঞ্জিত বৃদ্ধের হাত ধরে বলল না কাকু এটা দয়া নয় আপনি সেখানে কাজ করবেন আর আপনার পরিশ্রমের বিনিময় টাকা পাবেন একজন অজানা মানুষ এত আন্তরিকতা দেখাচ্ছে দেখে বৃদ্ধের চোখে এক অভিমানী আত্মবিশ্বাস ফুটে উঠল আজকের প্রজন্ম ভোগবাদী আলোর ঝলকানিতে দায়িত্ব ভুলে যাচ্ছে কারণ ম্যাকলে প্রণীত শিক্ষা শুধু প্রযুক্তিগত দক্ষতা শেখায় কিন্তু মানবিকতা মমতা শেখায় না এই বৃদ্ধ কি ভুল করেছিলেন নিজের সব দিয়ে ছেলেদের ভবিষ্যৎ করেছিলেন কিন্তু সম্ভবত শিক্ষার সঙ্গে আদর্শ আর সংস্কার জোগাতে ভুল করেছিলেন তাই শুধু ছেলে নয় মেয়েকেও ভালো সংস্কার দিন আপনার মেয়ে যেন এমন ঘরে যায় যেখানে কেউ এক বৃদ্ধ বাবা মাকে এইভাবে ফেলে না দেয় সন্তানদের সর্বদা ঈশ্বরের সঙ্গে রাখুন আমার পোস্টটি যদি ভালো লেগে থাকে আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই পোস্টটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন আর পুরো পোস্টটি দেখা এবং শোনার জন্য আন্তরিক ধন্যবাদ